আত্মীয় স্বজন বেনামাজি সুদখোর হলে তাদের বাড়িতে গিয়ে কিছু খাওয়া যাবে ইচ্ছায় কিংবা অনিচ্ছায়? যদি আপনাকে যে খাবারটা দিচ্ছে সেটা হালাল হয়, অথবা তাদের হারাম হালাল হারামের সংমিশ্রণ আছে, কিছু হালাল ইনকাম কিছু হারাম, তাহলে খেতে পারবেন। কিন্তু যদি বলে দেয় যে আমরা যে সুদের ইনকামটা করেছি ওখান থেকে আজকে পার্টি করেছি, জুয়াতে লটারি জিতেছি, ওখান থেকে আজকে পার্টি করেছি, তাহলে এই রুজি হারাম, তাদের জন্য হারাম, সবার জন্য হারাম। মুক্ত হওয়ার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য মুক্ত হওয়ার জন্য দান করে দিতে হবে। এই পয়সা কারোর জন্য খাওয়া যায় না, হারাম পয়সা। আর যদি চেনা থাকে যে কার কাছ থেকে সুদ খেয়েছি, তাদেরকে ফেরত করে দিতে হবে, সুদ থেকে তওবা। না হলে আল্লাহর যুদ্ধের ঘোষণা, আল্লাহর যুদ্ধের ঘোষণা হচ্ছে আল্লাহর আযাব, দুনিয়া আখিরাতের আযাব, শারীরিক, মানসিক, পারিবারিক, হ্যাঁ আর্থিক সব রকম আযাব। এই জন্য সুদখোররা না তাদের শরীর সুস্থ, না মানসিক শান্তি আছে, অনেকে পাগল হয়ে যায় সুদ খেয়ে খেয়ে শেষ জীবনে। আর তারপরে কঠিন শাস্তি তো রয়েছে, মরার পরে কবরে কঠিন শাস্তি রয়েছে, জাহান্নামে কঠিন শাস্তি রয়েছে। মির্গির রোগীর মতো আছাড় খেয়ে খেয়ে পড়বে। আল্লাহর কোরআনকে বলেছেন যে আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। যেসব মানুষকে জিন শয়তান স্পর্শ করে, মির্গির রোগে আক্রান্ত, আর আছাড় খেয়ে খেয়ে উল্টে পাল্টে পড়ে, পড়ছে আর উঠছে, বেহুশ হয়ে যাচ্ছে, ওই রকম দশা হবে জাহান্নামে সুদখোরদের। যদি আপনাকে এমন কিছু খাওয়ায় আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দাওয়াতে, যেটা জানছেন যে এটা হারাম, অমুকের ফল চুরি করে নিয়ে এসছে, অমুকের টাকা পয়সা বেমানি করে নিয়ে এসছে, অমুকের বাড়িতে চুরি ডাকাতি করে নিয়ে এসছে, সেগুলিতে খাওয়াচ্ছে, তাহলে নিঃসন্দেহে হারাম। সেটার মালিক কেউ হইতে পারবে না, যে আসল মালিক তার কাছে ফিরিয়ে দিতে হবে। কিন্তু যেমনটা বললাম যে অধিকাংশ লোক আজকাল যারা হারাম খায় তাদের হালাল হারামের সংমিশ্রণ রয়েছে, কিছু জমি জায়গা আছে ওখান থেকে হালাল রোজগার হচ্ছে, আর কিছু হারাম রোজগার হচ্ছে। তাদের বাড়িতে আত্মীয় স্বজন হলে প্রয়োজনে যদি খাওয়ার মজলিসে, দাওয়াতের মজলিসে পাপ না হয়, তাহলে দাওয়াত খেতে পারবেন। যদি শাসন করা সম্ভব হয় দাওয়াতকে এড়িয়ে, দাওয়াত খাবো না তোমাদের, আর এর মাধ্যমে সংশোধন করতে পারবেন, চাপে রাখতে পারবেন, ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, তাহলে এটি আপনার কর্তব্য।